আজকে আমরা সবাই চলে যেতেছি আমাদের ঐতিহ্যবাহী বড় ব্রিজ। হ্যালো গাইস, সবাইকে স্বাগত আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা সবাই মিলে চলে যেতেছি আমাদের ঐতিহ্যবাহী বড় ব্রিজ। আর বড় ব্রিজটা অনেক সুন্দর একটি ব্রিজ, যেখানে কিনা আমাদের গ্রামের ওই ব্রিজটা আজকে ভিডিও করে দেখাবো। আর তাই হাঁটতে হাঁটতে চলে যেতেছি, আর যাওয়ার পথে বাচ্চারা খেলতেছে, তাই ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখতেছেন সবাই মিলে ফুটবল খেলতেছে আর আমি ভিডিও করতেছি। আর তাই আজকে চলে যেতেছি বড় ব্রিজ। আর এই যে অবশেষে আবার হাঁটতেছি, রাস্তা দিয়ে হাঁটতেছি আর ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আর আপনারা এই সুযোগে আমার পেজে নতুন হলে আমার অবলা পেজটা ফলো দিয়ে দেবেন, সাথে একটা লাইক, শেয়ার, কমেন্ট। আর সবাই মিলে আজকে চলে যেতেছি আমাদের ঐতিহ্যবাহী বড় ব্রিজ, যে ব্রিজটা কিনা আমাদের গ্রামের ঐতিহ্য এবং কি ওই এই ব্রিজের উপর থেকে আমাদের গ্রামের সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই ধৈর্য সহকারে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন। করতে করতে হাঁটতে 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 চলে যেতেছি, কারণ রাস্তাঘাটের খুব খারাপ অবস্থা, আর যেহেতু দূরে না বেশি তাই হাঁটতে হাঁটতে চলে যেতেছি। আর আমাদের এই গ্রামের ব্রিজটা কিন্তু অনেক সুন্দর, কারণ এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষই ঘুরতে আসে বা ছবি তুলতে আসে, কারণ এখানে ভিউটা অনেক সুন্দর এবং কি এই ব্রিজটাও অনেক সুন্দর একটা ব্রিজ, তাই সবাই ঘুরতে আসে। আর আপনারা যারা যারা ঘুরতে আসতে চান, এটা অবস্থিত কুমিল্লা জেলা মুরাদনগর উপজেলা বাঙ্গরা বাজার থানা দিঘিরপাড় গ্রামে। আবার আবারও বলছি, যারা যারা আমাদের এই বড় ব্রিজে ঘুরতে আসতে চান বা ছবি তুলতে আসতে চান তারা তারা আসতে পারেন। এটা অবস্থিত কুমিল্লা জেলা মুরাদনগর উপজেলা বাঙ্গরা বাজার থানা দিঘিরপাড় গ্রামে। এই যে দেখতেছেন বিশাল বড় একটা ব্রিজ, আর এই ব্রিজটা কিন্তু খুবই সুন্দর একটা ব্রিজ। আর এটাই আমাদের গ্রামের ঐতিহ্য বলতে এই ব্রিজটাই আছে। আর ব্রিজের উপর থেকে আমাদের গ্রামের সৌন্দর্যগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা সবাই একটু ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করেন ভাই, সাপোর্ট করতে ভাই টাকা পয়সা লাগে না, একটা লাইক কমেন্ট শেয়ার করে একটু সাপোর্ট করেন। এই যে দেখতেছেন প্রাকৃতিক সৌন্দর্যগুলো বা সবুজ শ্যামলা শস্যে ভরা আমাদের এই গ্রাম। আমি গর্বিত, আমি এই গ্রামেরই সন্তান। আর দেখতেছেন কতটা সুন্দর এই ব্রিজের উপর থেকে ভিউটা। আর আমি যেহেতু দুপুরবেলা, দুপুরবেলা বলতে বিকাল টাইমে অনেক প্রচণ্ড পরিমাণে রৌদ্র ছিল, তারপরে আমি চলে গেছি ভিডিও করার জন্য। আর যারা যারা আসবেন আসরে পরে আসবেন, এখানে ওয়েদারটা খুব সুন্দর থাকে। এই দূর দূরান্ত থেকে মোটরসাইকেল নিয়ে ঘুরতে আসে। এই যে দেখতেছেন অনেক মানুষ আস্তে আস্তে জড়ো হইতেছে, যত সন্ধ্যার পরে কিন্তু আরও যে মানুষ জড়ো হয়। আপনারা চাইলে আমাদের এই দিঘিরপাড় গ্রামে ঘুরতে আসতে পারেন। আর এই গ্রাম আমাদের দিঘিরপাড় গ্রামের ঐতিহ্য এবং কি অনেক সৌন্দর্য বলতে এই একটা জিনিস, আমাদের ঐতিহ্যবাহী বড় ব্রিজ। আর এই বড় ব্রিজের উপর থেকে কিন্তু আমাদের গ্রামটাকে খুব সুন্দর লাগে, সবুজে শ্যামলে বলা। ভিডিও করার জন্য চলে এসেছি আমাদের এই বড় ব্রিজটা। এই বড় ব্রিজের উপর থেকে ভিডিও করব এবং কি আপনারা যারা ঘুরতে আসতে চান চলে আসুন আমাদের এই বড় ব্রিজ। আর সবাই একটু শেয়ার করে দিবেন ছোটো ভাইয়ের ভিডিওটা যদি ভালো লাগে, আর একটা লাইক কমেন্ট, নতুন হলে পেজটা ফলো দিয়ে দিবেন। প্রচণ্ড পরিমাণে রোদ থাকার কারণে ভিডিওটা করতে একটু কষ্ট হয়, যার জন্য কিনা তার কষ্ট আমার কষ্ট মনে হয় না, কারণ যদি আপনারা যদি সাপোর্ট করেন ভাই আমি অনেক কষ্ট করতে রাজি আছি, শুধু আপনারা একটু সাপোর্ট করেন ছোটো ভাইটাকে। কারণ এই যে আমাদের গ্রামের সৌন্দর্য অনেক সুন্দর একটা ভিউ, আর তাই আপনাদেরকে দেখানোর জন্য আমি চলে এসেছি আজকে এই রোদ্রের মধ্যে ভিডিও করার জন্য। বিশেষ করে আমি প্রবাসী ভাইদের জন্য এই ভিডিওটা করা, কারণ প্রবাসী ভাইরা খুব মিস করে গ্রামের এই দৃশ্যগুলা।
কারণ প্রবাসী ভাইয়েরা অনেক কষ্ট করে প্রবাসের মাটিতে, তারা খুব মিস করে গ্রামের সৌন্দর্যগুলো। আর এই সৌন্দর্যগুলো তুলে ধরার মাধ্যমে আমি প্রবাসী ভাইদেরকে আমাদের গ্রামটাকে দেখানোর চেষ্টা করলাম, বা শহরে যারাই থাকে তাদের জন্য এই ভিডিওটা করা। তারা খুব পছন্দ করে গ্রামের দৃশ্যগুলো, আর অনেকেই বলে গ্রামের সৌন্দর্য বা প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে।